আমি একটু ব্যাপার কি, কেমন আছো তুমি? নামাজ পড়ে কেবল আসলাম তো, যে তোমার ফোন খোলা কিনা, কেন কোনো প্রবলেম হয়েছে?
ঠিক আছে, যেটা করছি সেটা যেন মনে থাকে, যেটা বলছি ওটা যেন মনে থাকে।
হ্যাঁ
শোনো, তোমার লাগে ওর কখন কত হয়েছে না, সত্যি কথা কত।
কি বলো? না ওর লাগে আমার কথা হয় না, না হয় তো ঠিক আছে, আমি সবকিছু ভুলে গেছি, ওর কোনো সাবজেক্ট না। তোমরা কি করছো রাতের লাগে, তুমি আমার ঢাকা গেছো?
শোনো, আমি কিছু বলি নাই, হ্যাঁ, আমার যদি ও কখনো ও সাইডে দেয়, হ্যাঁ, আমি ওরা ছাড়বো না।
জি বলো। হ্যাঁ হুম হুম। ও তুমি ওরা ছাড়বা না?
না, ও আমার সাথে গেলে আমি ছাড়বো না।
তাহলে
আর আমি যেরকম আছি এরকম থাকবো। আমার যদি আমি আর কোনোদিন বিয়েও করবো না, আর কোনো লোক যাবো না।
হুম
আমি লেখাপড়া শুরু করছি, লেখাপড়া করবো।
হুম, তাহলে আমি কি করবো?
তোর
তাহলে আমার কি অন্যায় তোমার কও? আমি কি অন্যায় করলাম? আমি তো একটা ছেলে না, আমি তো একটা বিয়ে করছি, একটা মেয়েকে ভালোবেসবো ই করবো, তার জন্য তো বিয়েটা করে কিসের জন্য বলো? তুমি তো আমার ঝুলে রাখতে পারো, তুমি তো মার কাছে তো বলতে পারতেছো না যে আমি হৃদয় থাকবো না, হৃদয় একটা মুক্তি দিয়ে দাও, সেটা তুমি বলতেছো না। তাহলে আমার বাধাই রাখছো কেন, কিসের জন্য? আমি তো তোমার কাছে, হ্যাঁ
করলে তো আমার সমস্যা হবে, এটা করলে তো আমার সমস্যা হবে।
তুমি এখনো ভুলে যাও, সবকিছু ভুলে যাও, এখনো কি করো একটা সিদ্ধান্ত করো।
আমি বললাম তো যদি আমার নাও নেই, হ্যাঁ, আমি কোনোদিন কেউ তুমি কেন, আমি কেউ লাগিয়ে যাবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি আসি, বাড়ি এসে আমি যে মাউন্ট সেটা নিয়ে যাবো না, ঠিক আছে? তোমার বাড়ি হয় আমার তুমি একটা মুক্তি দাও, নাহলে তুমি আমাদের চলে আসো, দুটো একটা করবো। আমার সহ্য হচ্ছে না, আমি একা একা পারি না থাকতে।
আমার মুক্তি দেওয়ার হলে আমি তোমার মুক্তি দিয়ে দিতাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শোনো শোনো,
কারণ একটা বলছো নাকি আমি জানি না, যদি আমার হাতে থাকতো আমি তোমার মুক্তি দিয়ে দিতাম।
যার হৃদয় কোনো দোষ নাই, হৃদয় তো আমার নিতে চাচ্ছে, আমি ওরা যাবো, আমি যাচ্ছি, ওই বাড়ি যাবো না। আপনি যদি বলো যে না আমি ওই গ্রামে থাকবো না, আমার এইখানে রাখতে হইব, এই যে আমার বাড়ি থাকবো,
আমি তো তোমার কথাই কইতে পারবো না, আমার আমি গড্ডা যেটা কইতে হবে সেইটা আমার করা লাগবে।
হ্যাঁ গড্ডে কি বলবে, গড্ডে কি বলবে?
আমার একটা কোনো কয় না, যদি আমার তখন সেরকম কোনো পরিস্থিতি আসে, আমার তারা যা হবে কারণ কইতে হবে। কারণ আমার যদি থাকতে হয় আমার এই জায়গায় থাকতে হবে।
হুম
আমার তুমিও দেখবা না, আর আমার রাসেলও দেখবা না, একজনও দেখবা না। না না, এইটুক শিওর থাও যে যদি ওদিকে ঠাইও না হয়, আর যদি এদিকেও ঠাই না হয়, বাপ মাদের ঠাই হবে না তো আমি জানি, আর ওদিকেও ঠাই যদি না হয় তবু তোমাদেরও যাবো না।
হুম হুম হুম, তো কি করবো?
তোমার আমি কইছিলাম কি সন্তান লাগে আমারও টাকা পয়সা কইছিলাম না?
দিব কি, তুমি তো আমাদের থাকবে না, তুমি থাকবা,
না না, দাঁড়া শোনো, আমি তোমার যেটা কইছি সেটাই, তুমি আর টাকা পয়সা দেবা না, এই দেখো হয় বা না করে দাও, হয় বা না, বাড়ি যাবো না।
দিব, তুমি বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যাবো না, তুমিও দেবা না, এই না?
হ্যাঁ
আমি বাড়ি যাবো না, হ্যাঁ, আর তুমিও দেবা না, এই না?
হ্যাঁ, তো আমি তোমার টাকা দিব কেন? তুমি তো ঘোরা পোড়া আমার টাকা দিয়ে পরে পড়ার লাগে ফ্যানিং মারবা, ঘুরবা, খাবা, আর এদিকে আমি কেন ই করবো?
এখন সাইডে গেছি, কোনো প্রমাণ আছে কারে ধরছি না না ধরছি, তোর সাইডে গেছি আমি পর্যন্ত। আগে সাইডে যাই তারপর ফল করবো, ঠিক আছে?
সেজন্য তুমি ভুগাবা কেন? যদি তো থাকবা না, ছেড়ে যাবা না, না কথা তোমার ব্যাপার।
আমি যদি তোমার বাড়ি না যাই তুমি কি টাকা পয়সা পাঠাবা না এই জায়গা? আর তুমি আমার কোনো খরচ মেটাতে পারবে না, এই
তুমি বাড়ি যাও, বাড়ি যাও, আমার বাড়ি থাকবা, চলে আসবে।
না, সে জায়গা আমি যাবো না, আমি সে জায়গা যাবো না।
তুমি আমার বউ না?
তুমি কি আমার বউ নাকি? তুমি থাকবা না করবো তোমার টাকা দেবো কিসের জন্য? তোমার
না বউ ঠিক আছে, আমি থাকতে না থাকতে আমি আমাকে ফেরত যাইনি, কিন্তু এখনো কিন্তু তোমার বউ বলছি, ঠিক আছে? আমি কিন্তু তোমার ফেরত যাইনি। আর আমি তো গলায় কথা কই না না কই না, আমি এত কথা কাছে চাই না। আমি তোমার সোজাসুজি যে উত্তরটা জিজ্ঞেস তুমি ওইটা কইলো, তাহলে তোমার তো আমার তোমারও সমস্যা নেই, আমারও সমস্যা নেই, আর আমি তোমার আর ডিস্টার্ব করতে পারছি না।
যদি সমস্যা না থাকে থাকো বাড়ি, সমস্যা কি? তোমার মনে যেদিকে
না আমি বাড়ি থাকবো না, আমি বাড়ি থাকবো না, আমি আমার বাড়ি থাকবো। তুমি কি আমার খরচ কাটাবে হয় বা না, ঠিক আছে? একটুর মধ্যে আনসার দিয়ে দেবো।
শোনো শোনো, তোমার ইচ্ছা, তোমার জন্য দরজা খোলা আছে, তোমার মনে চাইলে তুমি চলে আসতে পারো, আমাকে বাড়ি যেতে পারো। তোমার
তোমার দরজা খোলা আছে না না আছে আমার কি আর জানা লাগবে না। আমার অফিস বাড়ি আমি আইলে তো আমার সময় মতো আমি যাবো, ঠিক আছে?
তোমার সময় মতন যাবার, আমি এখানে কি আঙ্গুল চুষবো নাকি?
আমার কথা শোনো, আমি বাড়ি তোমার বাড়ি যাবো না, ঠিক আছে?
তো
আমি আমার মায়ের বাড়ি থাকবো। তুমি কি এটা খরচ পাড়াইতে পারবে না?
তোমার মাদ্রাসা থাকলে ভালো কথা ছিল, শোনো শোনো, তোমার মাদ্রাসা থাকলে ভালো কথা ছিল, তুমি স্কুলে পড়তা, এটা ভালো কথা ছিল, আমি তো সব মাইনে নিতেলাম। তুমি যে রাসেলের সাথে ব্যাটিং মারো, প্রেম করো, সামনে 3 বছর থেকে চলে যাবা, তাহলে আমি তোমার পড়ালেখা করাবো কেন?
আমি কিন্তু তোমার সে কথা জিজ্ঞেস নেই, তুমি হয় বা না করে দেবা, তারপর ফোনটা রেখে দেবো।
তুমি আমাকে থাকবা না, আমি করবো না, 3 বছর পড়ায় দেওয়া তোমার
হ্যাঁ আমি থাকবো না না থাকবো সেটা কিন্তু এখনের ব্যাপার না। আমি তোমার কই দিচ্ছি না না হয়েছে তোমার কোনো প্রমাণ নাই যে আমি তোমার কইছি। আমি যদি অস্বীকার করি,
তারা জিজ্ঞেস করো যে তুমি যে আমার আংটি খুলে রাখছেন, তোমার কি বলবো?
নাইটে রওনা দিয়ে আবার ওই সকালে যাই পৌঁছাবো, সকালে বিশ্রাম টিশ্রাম নিয়ে সব গুছাই রাখবো, আবার লঞ্চে উঠবো আমরা।
ও, এই মারলে তো হবে না।
জি ওদেরকে রাতে থাকা যাবে না, রাতে থাকা যাবে না
কেন ধরবে? রাসেল ধরবে?
এমনি, আর রাতে থাকা যাবে না, সমস্যা আছে। আমার তো পড়াশোনা শুরু করা লাগবে।
শোনো শোনো শোনো,
আর পড়াশোনা আমার না কন্ডিশন আছে, পড়াশোনা না পারলেও যেতেও না।
রাসেল তো মাইন্ড করবে?
করতেও পারে।
ঠিক আছে, তুই ওদিক আমি চিন্তা করলাম জানো, শোনো,
আচ্ছা শোনো, একটা কাজ করবা, আমার মা তোমার সারা জীবন রাখবে, তোমার মা বাপ ত্যাগ করে যাবা, তোমার মা বাপ ত্যাগ করে যাবা, তোমার সারা জীবন আমার মা বাপ দেখবে, মাইকে বিপদ না দেখ, তোমার সারা জীবন দেখবে।
হ্যাঁ, আমি তো কেন এটা হয় না।
মায়ের বলাই।
ঠিক আছে, ঠিক আছে, আমি শোনো, আমি যে মা বাবার কথাই রাখলাম, তুমি আমি যার জন্য যাবো তারে পাবো না, তাহলে আমার লাভ তো হইলো কি?
হ্যাঁ তুমি আমার মা ছেলে হয়ে যাবো, আমার মা তোমার আবার বিয়ে দেবে।
শোনো, জি না, শোনো শোনো শোনো, ঠিক আছে, হ্যাঁ, তুমি মেয়ে, তুমি যদি তুমি তার মেয়ে, ঠিক আছে, সে ছেলে রাখবে কিসের জন্য রাখবে? তার জামাই হিসেবে তার মেয়েকে জন্য রাখবে, ঠিক আছে?
না আমার মা তুমি তোমার আব্বু আম্মুর সাথে এলে, হ্যাঁ আমার মা তোমার মেয়ের বিয়ে না দেখ, এমনি তোমার ছেলে হিসেবে রাখবে।
আমি বাপ্পা ত্যাগ করে রাখলাম, শোনো না, ঠিক আছে, ছেলে হিসেবে তো আমি আছি, আমার বাপ মাকে আমি আছি, আমি তো ঢাকা রয়েছি, আর দেশে রয়েছে, আমার শাশুড়ি দেশে রয়েছে, আমি ঢাকা রয়েছি, এটা তো সমস্যা না। আমি যার জন্য যাবো, আমার
না যদি এই হয়, আমি মায়েরে কই কমো মায়েরে
কি মানে কি করবো যে পোলা পোলা তো দিয়ে দিছে, পোলা আমি না, ঠিক আছে, আমি তো চলেই আসলাম।
ও বাবু কি শোনা শোনালে কবো যে মা দিদে তোমার দ্বারা থাকবে তোমার পোলা হিসেবে আমার ভাই।
ভাই স্বামী হিসাবে না, তাহলে তো আমার থাকার কোনো প্রয়োজন হয় না, তাহলে আমার এই দুঃখটা একই রইলো, আমার যে দুঃখটা, এই দুঃখটা তো আর পূরণ হইলো না। আমি বিয়ে করছি আমার, হ্যাঁ
করবে। এই সময় যদি আমার মায়ের পোলাই হইতো, আমার মায়ের তো এরকম কিছু করবে না তোমার, এই সময় তোমার আদর করবে, দিকে দিয়ে দেবে, আবার একটা নতুন বউ পাবা।
আমি বিয়ে করছি কি জন্য? ঠিক আছে তুমি পড়ালেখা করো, আমি বাড়ি যাবো, বাড়ি বেড়াবো, তোমাকে নিয়ে আসবো, ঢাকা বেড়াতে আসবো, আমাদের বাড়ি যাবা। আমি তো বলি না যে আমার পড়ালেখা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আমিও তো কইছি কি জানো, হ্যাঁ কি জানো, তুমি বাড়ি যাবে একটা হয় আইও, কিন্তু যেরকম বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড সম্পর্ক থাকে কেউ কেউ দ্বারা।
কি?